ইট ভাটা থেকে ফুলের বাগান, মন কেড়েছে মানুষের। khagrachari প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য জেলা khagrachari র মহালছড়ি উপজেলার মুড়াপাড়া এলাকায় একসময় ছিল পরিত্যক্ত ইটভাটা। আজ সেই জায়গা চমৎকার ফুলের বাগানে পরিণত হয়েছে। স্বপ্নবিলাস ফ্লাওয়ার ভিলেজ এটি এখন শুধু একটি ফুলের বাগান নয়, এক আকর্ষণীয় বিনোদন কেন্দ্র, যেখানে মানুষ আসে ফুলের সৌরভ ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মহালছড়ির এই ফুল বাগিচা এখন স্থানীয়দের কাছে মহালছড়ি ফুল বাগিচা নামে পরিচিত। এখানে আসা মানুষগুলো শুধু ফুলের সৌরভে উপভোগ করে না, বরং প্রাকৃতিক পরিবেশের মধ্যে হারিয়ে যায়। বসন্তের হাওয়ার সতেজ গাঁদা ফুলগুলো এবং তাদের মধ্যে উড়ে বেড়ানো প্রজাপতির সৌন্দর্য মনকে আবেগপূর্ণ করে তোলে। এটি শুধুমাত্র একটি ফুলের বাগান নয়, এটি একটি নতুন উদ্যোগ। স্থানীয় তরুণ উদ্যোক্তা মোহাম্মদ খালেদ মাসুদ সাগরের স্বপ্ন। তিনি আইন পড়ার পর কৃষির প্রতি আগ্রহ থেকে 2024 সালে এই ফুলের বাগান তৈরি করেন। এক বছরে তার ফুলের প্রজাতির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 200 প্রজাতির 400 ফুলে। এখন এটি বাণিজ্যিক ফুল চাষের জন্য অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে। দর্শনার্থীরা এখানে প্রবেশ করতে পারে মাত্র 30 টাকার টিকিটের বিনিময়ে এবং ফুলের সৌরভে মগ্ন হয়ে ছবি তুলতে পারে। তবে ফুল ছেঁড়ার অনুমতি নেই। স্বপ্নবিলাস ফুলবাগিচা এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ও স্থানীয় অর্থনীতিতে এক নতুন দিগন্তের সূচনা করেছে। স্থানীয় সহকারী শিক্ষক পিপলু রাখাইন বলছেন, স্বপ্নবিলাস এক অসামান্য উদ্যোগ যা মহালছড়ি এলাকাকে নতুন রূপ দিয়েছে।
ব্রিকফিল্ড। তো সেখানে যে ফুলেরা হাসছে, এটার চাইতে মানে বড় কোনো অর্জন হতে পারে না। এমনিতেই মহালছড়িতে বিনোদনের খুব বেশি জায়গা নাই, যদিও মহালছড়িটা অনেক সুন্দর, কিন্তু একটু বসে একটু পরিবার নিয়ে কাটানোর মতো সময় এখানে খুব বেশি নাই। সেই জায়গাটাতে এই যে পরিত্যক্ত ভূমিতে যে ফুল ফুটিয়েছে, এটা একটা আমার মনে হয় অসামান্য এবং অনবদ্য কাজ করেছে স্বপ্নবিলাস বিলাস ফ্লাওয়ার ভিলেজ।
এখানে কাজ করা স্টাফরা জানান, এই বাগানে কাজ করার মাধ্যমে তারা জীবিকা উপার্জন করছেন।
ওনার সাথে যোগাযোগ করি, তো উনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয় ওনার কর্মসংস্থানে। তো এখানে আসার পর আমি যে স্যালারিটা পাচ্ছি, যে আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলতেছে এখন।
ঘুরতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, বিভিন্ন দূর দূর থেকে, এমনকি ঢাকা, খুলনা, কুমিল্লা, khagrachari থেকে এখানে মানুষ আসতেছে, ঘুরতেছে। এমনকি আমাদের এখানে দেশি বিদেশি ফুলের চারাও পাওয়া যাচ্ছে।
একসময় যেখান দিয়ে চলাচল করাটা কঠিন ছিল, সেখানে আজ ফুলের সৌরভে পথচারীরা হাঁটতে পছন্দ করেন। এটি শুধু একটি ফুল বাগান নয়, এটি এলাকার চেহারা পাল্টে দিয়েছে এবং নতুন একটি পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। স্বপ্নবিলাস এই ফুলের বাগানটি মোহাম্মদ খালেদ মাসুদ সাগরের উদ্যোগে khagrachari ও মহালছড়ির পরিবেশের সঙ্গে মিলেমিশে আরও এক নতুন রূপ লাভ করেছে, যা স্থানীয়দের এবং পর্যটকদের মন জয় করে নিয়েছে।